প্রিয় দিনী ভাই বোন, বাড়িতে বরকত না আসার 10টি কারণ শুনলে অবাক হবেন। প্রত্যেকটা মা বোন এই আলোচনাটি শোনা অতীব জরুরি। আমার মা বোনেরা এই আলোচনাটি যদি শুনতে পারেন আর 10টি কারণ যদি জানতে পারেন, আপনার সংসারে কি কি কারণে বরকত হয় না এবং কি কি কাজ করলে আপনার সংসারে অর্থে ধন দৌলতে বরকত হবে, আমি সেগুলোও বলে দিব। আজকের আলোচনাটি অত্যন্ত জরুরি। প্রিয় দিনী ভাই বোন, বাড়িতে বরকত না আসার 10টি কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনের মধ্যে আমি আল্লাহ সব বিষয় তুলে ধরেছি, এমন কোনো বিষয় নাই যেই বিষয় কোরআনের মধ্যে নাই। যখন আপনি সমস্যায় পড়বেন, বিপদ পড়বেন, যে কোনো ঝামেলার মধ্যে পড়ে যাবেন, প্রত্যেকটা সমস্যার সমাধান আল্লাহ রেখেছেন কোরআন আল কারীমের মধ্যে। আল্লাহু আকবার। আপনার বাড়িতে কি কি কারণে বরকত আসে না, এটি অত্যন্ত অতীব জরুরি। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ও দুনিয়াবাসী শুনে নাও, যে সমাজ, যে পরিবারের লোকেরা, যে ব্যক্তি আমি আল্লাহর প্রতি ঈমান আনবে, যেই পরিবারের মানুষগুলো আমি আল্লাহর প্রতি ঈমান আনবে, আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহকে ভয় করবে, আর আমি আল্লাহর ভয় করে করে, আমি আল্লাহকে ভয় করে করে পরিবারের মধ্যে, সংসারের মধ্যে কাজগুলা করবে। আল্লাহ বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমি আল্লাহ তাআলা ওই পরিবারের জন্য আসমান এবং জমিনের সব বরকতের দরজা খুলে দেই। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, মূল আলোচনার মধ্যে চলে যাই। বাড়িতে বরকত কেন আসে না? বাড়িতে বরকত না আসার 10টি কারণ। অনেকে মা বোনেরা আমাদেরকে বলেন যে হুজুর, সন্তান ইনকাম করে, স্বামী ইনকাম করে, কিন্তু টাকার মধ্যে কোনো বরকত পাই না, কি কাজ করলে বরকত হবে? আজকের আলোচনাটি প্রত্যেকটা পরিবারের নারী পুরুষ সবাই শোনা অতীব জরুরি। এক নাম্বার কারণ, বাড়িতে বরকত না আসার কারণ, আমরা তো ভাত খাই, ভাত খাওয়ার জন্য আমাদেরকে বাজার থেকে চাল কিনে আনতে হয়। আমরা যখন চাল কিনে নিয়ে আসি, যেই পাত্রের মধ্যে চালগুলা রাখি, রাখার সময় আমরা বিসমিল্লাহ পড়ি না। এই বিসমিল্লাহ পড়ি না, এজন্য আমাদের ঘরের মধ্যে বরকত হয় না। যখন বাজার থেকে চাল নিয়ে আসবেন, যেখানে রাখবেন, তখন প্রথমে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পড়ে নিবেন। যে ড্রামের মধ্যে চাল রাখেন, যে বস্তার মধ্যে চাল রাখেন, ওই চাল যখন শেষ হয়ে যাবে, এক বেলা অথবা দুই বেলা রান্না করার মতো যখন চাল থাকবে, নতুন চাউলের বস্তা নিয়ে আসবেন। ওই ড্রামের মধ্যে বা ওই পাত্রের মধ্যে, যেই পাত্রের মধ্যে এক বেলা অথবা দুই বেলা চাল আছে, ওই নতুন চাউলের বস্তা এনে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওই পুরাতন চালের সাথে ওই চালগুলা আল্লাহর নামে মিশিয়ে দিবেন। তাহলে বরকত হবে, না হয় সংসারে বরকত হবে না। প্রিয় দিনী ভাই বোন, তারপরে যখন আপনি চাল যখন আপনি নিয়ে নিয়ে রান্না করবেন, অবশ্যই চাল যখন নিবেন তখনও প্রত্যেকবার সকাল বলেন, দুপুর বলেন, রাত বলেন, যখনই রান্না করবেন চাল নেওয়ার সময় পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। বাড়িতে বরকত না আসার 2 নাম্বার কারণ, আমরা তো তরকারি রান্না করার জন্য তেল ব্যবহার করতে হয়, সয়াবিন তেল, অনেকে খাঁটি সরিষার তেল। আপনি যখন তরকারির জন্য যখন তেল বাজার থেকে নিয়ে আসবেন, যে জায়গার মধ্যে তেল রাখবেন সেখানে বিসমিল্লাহির রহমানির রহিম বলে রাখবেন। যখন তেল সেখান থেকে নিয়ে নিয়ে যখন আপনি তরকারি রান্না করবেন, মাছ রান্না করবেন, গোশত রান্না করার জন্য যখন তেল নিবেন, তেল নেওয়ার সময় পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তেল যখন রান্না করতে করতে শেষ হয়ে যাবে, এক বেলা অথবা দুই বেলা যখন রান্নার বাকি থাকবে, তখন নতুন তেলের বোতল নিয়ে আসবেন, অথবা যারা খোলা তেল বাজার থেকে নিয়ে আসেন আসবেন, নিয়ে এসে ওই পাত্রের পুরাতন যেখানে তেল রাখেন, রাখার সময় পরে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। বাড়িতে বরকত না আসার 10টি কারণের 3 নাম্বার যেই কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, মা বোনেরা শুনুন। মা বোনেরা যখন রান্না করেন, ভাত তরকারি যখন রান্না শেষ হয়ে যায়, রান্না শেষ করার পরে যখন আপনারা চামচ দিয়ে ভাতের পাতিল থেকে ভাত কেটে কেটে যখন প্লেটে দেন, তখন আপনি পাতিলার মাঝখান থেকে ভাত কাটবেন না। আবারও বলি, রান্না যখন শেষ হয়ে যায় ভাতের পাতিলার মাঝখান থেকে চামচ দিয়ে কেটে কেটে প্লেটে দিবেন না। এক সাইড থেকে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তারপর চামচ দিয়ে এক সাইড থেকে কেটে কেটে প্লেটের মধ্যে দিবেন। তরকারিও সেম, আপনি তরকারির পাতিলার মাঝখান থেকে তরকারি নেবেন না, এক সাইড থেকে আল্লাহর নামে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তরকারি নিয়ে নিয়ে আপনি তরকারি নিয়ে নিয়ে আপনি প্লেটের মধ্যে দিবেন, তাহলে আপনার সংসারের মধ্যে বরকত হবে। প্রিয় দিনী ভাই বোন, আমার মা বোনদেরকে বলছি, বাড়িতে বরকত না আসার 4 নাম্বার যে কারণ, গুরুত্বপূর্ণ কারণ, আপনার ঘর থেকে কেউ যেন খালি ফিরে না যায়। আপনার ঘর থেকে কেউ যেন খালি ফিরে না যায়। ভিক্ষুক যদি আসে, ভিক্ষুক আসলে তাদেরকে তাড়িয়ে দিবেন না, খারাপ ব্যবহার করবেন না, রাগারাগি করবেন না। আপনার সাধ্যমতো তৌফিক অনুযায়ী যতটুকু পারেন তাদেরকে দিয়ে দিবেন এবং তাদের সাথে উত্তম আচরণ করে তাদেরকে যেতে বলবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই ভিক্ষুকের বেশে ফেরেশতা পাঠাইয়া পরীক্ষা করতে পারেন আপনাকে। এর আগে এমন বহু ঘটনা আছে, আল্লাহ পাক পরীক্ষা করেছেন। এজন্য সাবধান। আপনার ঘরের দরজা থেকে আপনার বাড়িতে মেহমান আসলে কোনো মেহমান যেন খালি মুখে যেন না যায়, কমপক্ষে এক গ্লাস পানি দিয়ে হলেও মেহমানদেরকে আপ্যায়ন করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা মেহমানকে আপ্যায়ন করে, মেহমানকে মেহমানদারি করায়, আল্লাহ খুশি হয়ে যান, আল্লাহ খুশি হয়ে তার উপর রহমত নাজিল করেন। নবীজি বলছেন, তোমরা কি চাও তোমাদের হায়াতে বরকত হোক, তোমাদের রিজিক বেড়ে যাক, তোমাদের হায়াত বেড়ে যাক? তাহলে তোমরা মেহমানদেরকে মেহমানদারি করো, আপ্যায়ন করো, রিজিক বেড়ে যাবে, হায়াত বেড়ে যাবে।
আজকাল সমাজের মধ্যে দেখা যায়, মেহমান যদি আসে, বোন যদি আসে, আত্মীয় স্বজন যদি আসে, মন খারাপ করে, কারণ টাকা পয়সা খরচ হবে, রান্না বান্না করা লাগবে, মেহমানদারি করাতে হবে। মা ও বোন, এ অভ্যাসটি যাদের আছে এটি খারাপ অভ্যাস, এই কারণে আপনার ঘরের মধ্যে বরকত হয় না। আপনি আপনার সাধ্য অনুযায়ী মেহমানদেরকে আপ্যায়ন যদি করান, আপনার রিজিকে তারা ভাগ বসাতে আসে না। আল্লাহ তারা তাদের জন্য রিজিক রেখেছেন আপনার ঘরের মধ্যে, ওই তাদের রিজিক খাওয়ার জন্য এসেছে। এজন্য আপনি তাদের সাথে উত্তম আচরণ করলে আল্লাহ পাক হাসরের ময়দানে আপনার সাথে উত্তম আচরণ করবেন। প্রিয় দিনী ভাই বোন, বাড়িতে বরকত না আসার 6 নম্বর যে কারণ, অধিকাংশ পরিবারের মধ্যে দস্তরখানা বিছিয়ে খাবার খায় না। অথচ দস্তরখানা বিছিয়ে খাবার খায় না। আপনি যখন খাবার খাবেন, কমপক্ষে একটা কাপড় অথবা গামছা বিছিয়ে অথবা দস্তরখানা বিছিয়ে খাবার খাবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় তিনি যখন খাবার খেতেন সব সময় দস্তরখানা বিছাতেন। এই দস্তরখানা বিছানো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়মি একটি সুন্নাহ। প্রিয় দিনী ভাই বোন, বাড়িতে বরকত না আসার 10টি কারণের 7 নাম্বার যে কারণ, আমরা যখন খাবার খাই, আমাদের খাবারের প্লেট থেকে যখন খাবার পড়ে যায়, আমরা ওই খাবারটা আর তুলে খাই না, এটাকে আমরা অভদ্রতা মনে করি। সন্তানের প্লেট থেকে যখন খাবার পড়ে যায়, সন্তানকে বলে এই খাবারটা খেও না, ভালো খাবার খাও। অথচ শোনেন, এই কারণেই আপনার সংসারে বরকত হয় না। একটি ঘটনা শুনলে বুঝবেন কেমন করে সাহাবী ধনী হয়েছেন। হযরত ওসমান নবীজির মেয়ের জামাই, নবীজির দুইটা মেয়েকে নবীজি ওসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে বিবাহ দিয়েছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমাকে এত পরিমাণে ধন দৌলত দিয়েছেন, ধন সম্পদের অভাব নাই। নবীজি একটু আল্লাহকে বলেন, আল্লাহ যেন আমার ধন দৌলত যেন কমিয়ে দেন, আমি যেন বেশি বেশি আল্লাহর ইবাদত করতে পারি। নবীজি বলছেন, উসমান তুমি যাও, আজ থেকে বাহনের পিঠের মধ্যে বসে তুমি খাবার খাও। হযরত ওসমান যিন্নুরাইন চলে গেলেন। যখনই খাবার খান তিনি বাহনের পিঠের মধ্যে বসে তিনি খাবার খান।
কিছুদিন পরে আল্লাহর রসুলের সাক্ষাতে আবার আসলেন। আয়েশা নবীজিকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজিকে ডেকে ডেকে বললেন, ওগো আল্লাহর হাবিব, আপনি আমাকে যে আমল দিয়েছেন আমি ওই আমল সঠিকভাবে করি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছ থেকে যাওয়ার পরে আমার সম্পদ বহু গুণে বেড়ে গেছে, সব দিক থেকে শুধু ইনকামে বরকত হওয়া শুরু হয়েছে। নবীজি বললেন, ওসমান, তোমাকে যে বলেছি বাহনের পিঠে বসে খাবার খেতে, তুমি কি খাবার খেয়েছো? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, খাবার খেয়েছি, প্রত্যেকবার খাবার খাই। নবীজি বললেন, যখন তুমি খাবার খাও, তোমার প্লেট থেকে যখন খাবার পড়ে যায়, ওই পড়ে যাওয়া খাবারগুলা কি করো? ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, বাহনের পিঠ থেকে নেমে যাই, ওই মাটি থেকে বালি থেকে খাবারটা তুলে, খাবার থেকে বালি ময়লা দূর করে সে খাবারটা আমি খেয়ে নেই। নবীজি বলছেন, তুমি আল্লাহর দেওয়া রিজিক, আল্লাহর দেওয়া নেয়ামতকে সম্মান করেছো, এমন করে যদি তুমি এমন যদি করো, পড়ে যাওয়া খাবার যদি প্লেট থেকে পড়ে যাওয়া খাবার তুলে তুলে খাও, এই আমলটি আল্লাহর বড় পছন্দ। এমন করে আমলটি করলে তোমার কখনোই রিজিক কমবে না, শুধু রিজিক বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, বাড়িতে বরকত না আসার 10টি কারণের মধ্য থেকে আপনার 8 নাম্বার যে কারণটি, সেটি হলো বিসমিল্লাহ না পড়ে খাবার খাওয়া। আপনি বিসমিল্লাহ পড়েন না, খাবার খাওয়া শুরু করে দেন। পরিবারের সবাই খাবার খায় কিন্তু বিসমিল্লাহ পড়ে না, এজন্য আপনার সংসারে বরকত হয় না, খাবারের মধ্যে বরকত হয় না। প্রিয় দিনী ভাই ও বোন, নবীজি সাহাবীদেরকে নিয়ে একটা পেয়ালা থেকে খাবার খাচ্ছেন। সাহাবী এবং নবীজি সবাই মিলে খাবার শেষ করতে পারতেছেন না। একজন গ্রাম্য সাহাবী, দরিদ্র সাহাবী আসলেন, আয়েশা বিসমিল্লাহ না পড়েই খাবার খাওয়া শুরু করে দিলেন। কিছুক্ষণের মধ্যে সেই খাবার শেষ করে ফেললেন। রসুল বলছেন, সাহাবীরা দেখেছো, আমার এই সাহাবী বিসমিল্লাহ পড়ে নাই, আমরা বিসমিল্লাহ পড়েছি, এজন্য খাবারটি শেষ করতে পারি নাই। সে বিসমিল্লাহ না পড়ার কারণে তার সাথে খাবারের মধ্যে বরকত নাই। সে যদি বিসমিল্লাহ পড়তো, আমরা সবাই এই খাবার খেয়ে আমরা কখনোই শেষ করতে পারতাম না। এজন্য সবাইকে বলবেন, পরিবারের সন্তান, স্ত্রী, মা বাবা, ভাই বোন সকলকে বলবেন খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ পড়ার জন্য, অথবা শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে খাবার খাওয়ার জন্য। প্রিয় দিনী ভাই বোন, বাড়িতে বরকত না আসার 10টি কারণের 9 নাম্বার যে কারণ সেটি হলো খাবার খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ না পড়া। অধিকাংশ পরিবারের লোকেরা, নারীরা, পুরুষরা, যুবক যুবতীরা খাবার খায় কিন্তু আলহামদুলিল্লাহ পড়ে না, পানি পান করে আলহামদুলিল্লাহ পড়ে না, বিভিন্ন সুস্বাদু খাবার খায় আলহামদুলিল্লাহ পড়ে না। এজন্য আলহামদুলিল্লাহ না পড়ার কারণে আপনার সংসারে আয় রুজিতে বরকত হয় না। আজ থেকে প্রত্যেকটা খাবার বলেন, পানি বলেন, খাওয়া শেষ হলে আলহামদুলিল্লাহ পড়বেন, আপনার সংসারে বরকত হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহর দেওয়া রিজিক যখন খাবে, খাওয়া শেষে যখন আলহামদুলিল্লাহ পড়বে, ওই রিজিকের হিসাব আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নিবেন না। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, বাড়িতে বরকত না আসার 10টি কারণে 10 নাম্বার যে কারণ, পরিবারের মানুষগুলো আল্লাহর ইবাদত করে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, কোরআন পড়ে না, জিকির করে না, পাপ কাজে লিপ্ত থাকে, আল্লাহর ইবাদত করে না। আল্লাহর ইবাদত না করার কারণে আল্লাহর রহমত থাকে না এবং আপনার আয় রুজিতে বরকত হবে না। নামাজ পড়তে হবে, পাশাপাশি সংসারে বরকতের জন্য সূরা ইখলাস পড়বেন, 10 বার 10 বার করে সূরা ইখলাস পড়বেন। একজন সাহাবী নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দরিদ্রতা আমাকে চতুর্দিকে গ্রাস করে ফেলেছে। আল্লাহ নবী বললেন, সূরা ইখলাস পড়ো। সাহাবী সবসময় সূরা ইখলাসের আমল করে। কিছুদিন পরে নবীর সাথে সাক্ষাৎ হলো। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, এত অল্প সময়ে আল্লাহ পাক আমাকে ধন দৌলত দেয়া, এত পরিমাণে ধন দৌলত দিবেন আমি কল্পনাও করি নাই। সূরা ইখলাস 10 বার করে পড়বেন। মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পড়বে, আল্লাহ তাআলা প্রত্যেক 10 বারে তার জন্য জান্নাতে একটি বিল্ডিং তৈরি করে দেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই বাড়িতে বরকত না আসার 10টি কারণ বললাম। এই কারণগুলো আমরা যারা শুনেছি, এগুলো আমরা এই যেইভাবে আমরা কাজগুলা করার দরকার সেভাবে করতে হবে, যেগুলো বর্জন করার দরকার সেগুলো বর্জন করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।